দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে, আর পার্বতীপুর থানায় অবস্থান এই হাটে। কয় দাঁত বয়স ভাই?
কেবল দুগুনা দাঁত বেড়াইছে ভাই।
দুগনা দাঁত। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বেটি বেটি।
আর দুধ কেমন?
দুধ দুইবারে 14 সের গ্যারান্টি একদম।
14 সের গ্যারান্টি। কত চাইছেন? কত?
ভাইও কইছি 9 সের এখানে দুয়ে দেবো।
900 দুয়ে দিবেন।
হ্যাঁ 9 সের দুয়ে দেবো।
কত চাইছেন আপনি?
1,85,000 আছে।
85। ভাইকে দাম বলছেন?
না ভাই এখনো দাম
না দাম বলি নাই,
এখনো দাম বলে নাই, চুজ করছেন আর কি, দেখতেছে।
দেখতেছি এখন, দেখি আগে।
হ্যাঁ, 1,85,000 চাইছে। দেখি আরো গরু আছে, আমরা একটু সামনের দিকে যাব। কি অবস্থা?
এই তো ভাই
বয়স কি গরুটার?
6 দাঁত ভাই।
6 দাঁত। দুধ কেমন? 17 থেকে 18। বাছুর বেটি? কত?
ভাই 200 পার হওয়া করছি ভাই।
200 পার হবা কয়েছেন।
হ্যাঁ ভাঙবে কয়।
আর খালি খালি ভাঙিবা কয়, খালি ভাঙিবা কয়।
হ্যাঁ 70 80।
আচ্ছা, 70-80 পর্যন্ত দাম কয়, 200 পার চাইছে।
করবা গেল।
এই পাশেও আরেকটা দেখছিলাম। বাছুর কোনটা? কি বেটা না বেটি? ওই যে এটা, ওইখানে, এই যে দেখা গেছে। বেটা না বেটি? বেটি। বয়স কেমন এটার? 2 দাঁত। দুধ কেমন?
দুইবারে 15।
দুইবারে 15। কত চাচ্ছ ভাইয়া? হ্যাঁ ভাইটা শুনে তুমি, তোমাকে বলে নাই চাইতে, দাম বলে নাই? আচ্ছা, ও দাম চাইতে পারছে না, কারণ ধরে রাখতে বলছে। ভাই কি অবস্থা?
এই তো ভাই
বয়স কিটা?
6 দাঁত ভাই, বেড়া বাচ্চা।
6 দাঁত। বাচ্চাটা কি? বেটা বাচ্চা। আর দুধ কেমন? দুধ
দুইটা 18 20
18-20। তো কত চাইছেন এটা?
চাচ্ছি তো 250 ভাই।
250। কত আছে?
এই 70 75 80 ভাঙবো।
70, 75, 80 ভাঙবো। এই দামে হবে নাই, উপরে যাওয়া হবে, দুইয়ের উপর, দুইয়ের উপরে যেতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বেটা বাচ্চা, দুধ কেমন? দুধ
দুধ ভাই 10-এর উপরে হবে।
10-এর উপরে। তো কত রাখছেন দাম?
দাম ভাই চাচ্ছি 60, 55 হলে দিব, 52 হলে দিব।
55 হলে দেবেন, 52 হলেও দেবেন লাস্ট।
50 ভাঙতে কয় 1000 কম।
আচ্ছা, আর দুধ কতটুকু হবে বললেন?
10।
10, 10 লিটার। বিক্রি হয়ে গেল মনে হয়। বেচে দিলেন?
হ্যাঁ,
কত?
1.5 লাখ।
1.5 লাখ। 1.5 লাখ এটা বিক্রি হয়ে গেল। গাব নাকি এটা? বাচ্চা আছে? বাচ্চাও নেই। কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত ছিল, কেবল জোয়ান হচ্ছে।
আচ্ছা, 6 দাঁত ছিল। দুধ কেমন হবে?
দুধ 9-10 লিটার।
9-10 লিটার। কত দাম রাখছেন?
দাম 30 চাচ্ছি, 20 হলে বিক্রি করবো।
130। 20 হলে বিক্রি করবেন।
2-1 হাজার কম।
2-1 হাজার কম, 20 হলে বিক্রি করবে। 130 চাচ্ছে। কয় দাঁত রে? 2 দাঁত। দুধ কেমন? 10। তো কত দাম রাখছিস?
দাম 55 আছে 100।
155। কত উঠিল দাম? কত উঠিল? কত উঠিছে উপর?
যাই যেরকম পারে 40, 42, 35।
হায়েস্ট 42 পর্যন্ত উঠছে। 42 পর্যন্ত উঠছে দাম। আমরা ওই পাশে আরেকটি গরু দেখছিলাম মুরব্বীর কাছে।
মুরব্বী আসসালামু আলাইকুম, এটা কি গাব নাকি?
ওয়ালাইকুম সালাম। বিষ দোয়া আছে।
কয়দিন পরে?
জি, মাসখানেক।
কয়দিনের বীজ? মাসখানেক। বাছুর আছে নাকি?
না, বাছুর নাই, দুধ আছে।
দুধ কতটুকু?
দুধ বা 13 লিটার,
13 লিটার। তো কত দাম রাখিছেন এটা?
দাম চাই 150,
150। কত আছে?
20,000 করে।
20। 150 চাওয়া, 20,000 কয়। আরো বড় হবে না? আমরা দেখছিলাম আজকে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
বয়স কেমন গরুটার?
গরু ধরো জুয়ান হয়েছে ভাই,
কোনটা, এটা না এটা? ওইটা জুয়ান। আর এটা বাছুর কোনটা?
এটাই বাচ্চা
ওইটাই জুয়ান হয়েছে। দুধ কেমন?
ভাই 11 হয়।
11। বাচ্চাটা হচ্ছে বেটি। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 40,
কত বলতেছে?
17, 18,
17-18। তো কেমন টার্গেট?
20-এর উপর হলে।
20-এর উপর। দর্শক শুনছেন যে 20-এর উপর হলে উনি এটা দেবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনা কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।